মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল দুই হাজার তিন থেকে দুই হাজার বিশ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক, নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
এবার কি আমি কথা কতে পারি? বুবু আপনি কন।
আগে মেরে আনেন দেখি, তারপর কথা কই।
দেখেন, আমরা তো আপনাদের সাথে সম্পর্ক তৈরি করার জন্য আসিনি। আমাদের ছেলে জিদ ধরেছে, তাই আমাদেরকে আসতে হয়েছে। আমরা চাই এই বিয়ে না হোক, এবং পল্টু এলে আপনারা সেই কথাই তাকে বলবেন।
এসব আপনি কি কথা কইতেছেন? সেটা কি করে হয়? আগে মেয়ে আনুক, দেখি পছন্দ হয় কি না।
তোমার পছন্দ হলে তো হবে না,
আমার ছেলের পছন্দ।
আমার পছন্দ না।
কেন ভাই সাহেব?
কোথায় আমরা আর কোথায় আপনারা?
উফ, আপনি থামেন তো, আমরা এখানে কি জন্য এসেছি? ঠিক আছে চলেন, চলে যাই। পল্টুরে গিয়ে বলি, পল্টু যা খুশি তাই করুক।
ভাই সাহেব আইসেন যখন তখন মেয়েটার দেখে যান, নালে আমার মেয়েটা বড় কষ্ট পাবে।
না না ঠিক আছে বুবু, আপনি মেয়েরে আনেন, আমরা মেয়ে দেখেই যাব। আপনি না, আপনি আপনি বাড়িতেও যেমন বাইরেও তেমন অসভ্য।
কেমন?
ওয়ালাইকুম আসসালাম।
আসলেই তো খুব সুন্দর। একে পাঠাতে পারলে অনেক টাকা, এটা হাতছাড়া করা যাবে না।
কি গো, কি হইলো? কি দেখতেছেন?
আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর।
প্রথমে তো দেখতেই চাচ্ছিলেন না, না জেনেই কত কথা কতিছিলেন।
এত বেশি পছন্দ হবে তা কি আর ভেবেছিলাম?
মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে মা, তুমি এখন যাও। প্রথমে তো আপনি দেখতেই চাইতেছিলেন না, এখন কত কথা কতিছিলেন।
এই দেখো, এত সুন্দর তা কি আমি জানতাম?
মেয়ে আমাকে খুব পছন্দ হয়েছে।
আচ্ছা।
আমার আব্বা আলী ভাই কত ভালা, দেখছো আমার ফুলিক পছন্দ করেছে।
দেখিছেন আমার সাওয়ালটা কত খুশি হয়েছে।
এই দেখো, আমিও তো খুশি।
আব্বা তাহলে আমার বিয়ে হবে তো?
হবে, পছন্দ যখন হয়েছে তো বিয়ে তো হবেই।
কবে হবি?
এই দেখো বাবা পল্টু, তুমি তো আমাদের একমাত্র সওয়াল নাকি? তোমার যাতে ভালো হয় আমরা তো তাই করব। কি কও পল্টুর মা?
হ্যাঁ, এবার ভালো কিছু করে দেখান।
শোনো বাবা পল্টু, ওরা তো খুব গরিব, তাই ও বিদেশে যাক, দুই এক বছর থেকে টাকা পয়সা নিয়ে আসুক, তারপর বিয়ে দিয়ে তোমার সংসার করে দেবো, তোমরা ঠাটে বাটে থাকবা।
এটা আপনি কি কথা করছেন?
এই দেখো, কতজনকে বিদেশে পাঠালাম, কত উন্নতি করলো, আর আমার ছেলের জন্যে কাউকে পাঠাতে পারবো না।
হুম, তাহলে কি আব্বা আমিও যাবি ফুলির সাথে?
এই দেখো, তুমি তো বাবা ওখানে যাই কাজ করতে পারবা না, ফুলি পারবে তো ফুলি যাক। কত লোক তাদের মেয়েদের পাঠানোর জন্য লাইন ধরে বসে আছে, আর আমার ছেলের জন্যে তাকে পাঠাতে পারবো না। যাও আমোদ করো।
যাবো।
যাও বাপ। আমি করছিলাম যে ফুলির সাথে পল্টুর বিয়েটা দিয়ে দুজনের একসাথে বিদেশ পাঠালে হতো না?
তোমার বুদ্ধি তো আর আমার চলবে না।
আপনার মতলবটা কি কন্ত?
মতলব মানে বাইরে ফুলির অনেক দাম, যা তোমার সওয়ালের নাই।
আপনি আপনি ফুলের বিক্রি করে দিতে চান? এমন পাপ কাজ আপনি করবেন না, আল্লাহ সহ্য করবে না। আচ্ছা, ফুলিও তো কারো না কারো সন্তান নাকি?
কিছু বলবা বাপ?
পল্টু, কি হয়েছে বাপ, কিছু কবা?
তোমরা কি করছিলে? কিসির পাপ?
ও, তোমার মা বুঝতে পারতেছে না, তাই ওটাকে পাপ মনে করতেছে। আমি করছিলাম যে ফুলিকে বিদেশে পাঠাই দিই, কিছুদিন থেকে টাকা পয়সা কামাই করে নিয়ে আসুক, তা তোমাদের ভালোর জন্যই করছিলাম। এটা তোমার মা পাপ মনে করতেছে। তা তুমি কও এটা কি পাপ? কত লোক যাচ্ছে না, সেরকম সেও যাবে।
তাহলে কি আমাদের দুজনকে একসাথে পাঠাবি?
এই দেখো, সে তো আরো ভালো। তো আগে ফুলিকে পাঠাতে হবে, তার কারণ ছেলেদের কোটা তো শেষ। ফুলি আগে চলে যাক, তারপরে কয়েকদিন পর তোমাকেও পাঠাই দেবো। তোমরা একসাথে থেকে সেখানে কাম কাজ করতে পারবা, তারপরে একসাথে আবার ফিরে আসতে পারবা। তোমাদের জন্য ভালো না কও?
না, আমি ফুলিকে একা জাতি দিব না।
ঠিক আছে, তাহলে এখানে থেকে মর।
ও মা, তুমি কিছু কও।
আমি কি কব বাপ, আমার কথার কি দাম আছে?
তুমি তো আমার ভালো চাও, তাই না? তুমি কও, ফুলিকে একা পাঠাবো?
কখনো না, কিছুতেই না। তাহলে ফুলের সর্বনাশ হয়ে যাবে বাপ। ও আর কোনো দিনও দেশে ফিরতে পারবি না, ফুলি বিক্রি হয়ে যাবে।
কি করছো মা?
হ, আমি ঠিকই করছি।
তাহলে কি সেই জন্যই তুমি পাপের কথা করছিলে তখন?
হ বাপ, তুই ফুলের কিছুতেই একলা ছাড়িস নে, একলা জাতি দিস নে। যদি জাতি হয় দুজনে একসাথে যাবি, না হলে না।
তুমি এসো, নাও বসো। তোমাকে আজ খুশি খুশি লাগতেছে।
খুশি তো হবই, কেন তুমি হও নাই?
অনেক খুশি হয়েছি।
তোমাক দেখে আব্বা কি কইল?
কলু কি সুন্দর। সে তো আমাকে দেখে কথা বলাই ভুলে গেছিল, পরে কলো আমাকে পছন্দ হয়েছে।
বাপ কি রাজি হতে চায়? জোর করে পাঠাইছে, কয়েছে তোমাক চাকরি দেবে, অনেক টাকা হবে, তারপর তোমার বিয়ে দিবে। কিন্তু আমি কয়েছি আগে বিয়ে তারপর অন্য কথা। তুমি কি কও?
আমি আর কি কব।
আসসালামু আলাইকুম চাচা। চাচা আপনি এতদিন কোথায় ছিলেন?
তুমি কে?
আমি শরীফ। আপনি লিয়াকত চাচা না?
শরীফ।
আমি সোহেল ভাইয়ের সাথে কাজ করি। আপনি কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলেন?
খুঁজতে গেছিলাম, পেলাম না।
কেউ কি হারিয়ে গেছে?
তুমি একবার একটু খুঁজে দেখো না বাবা, খুঁজে দেখো না পাও কিনা।
কে হারিয়েছে আর কাকে খুঁজবো?
স্বাধীনতা।
স্বাধীনতা
আচ্ছা, স্বাধীনতার সুফল কোথায় আটকে গেছে বলো তো?
আটকে আর থাকবে না চাচা, বাঙালি জয় বাংলা একদিন ফিরে আসবেই।
জয় বাংলা, জয় বাংলা। আহা, কি মধুর ডাক, যেন মায়ের আদর। দুটি শব্দ, কি তার শক্তি! দুটি শব্দ একটি দেশের জন্ম দিয়েছিল। জয় বাংলা, জয় বাংলা।
চলেন চাচা, আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
বড় চাচা, তুমি
কেমন আছো বাবা?
তুমি কেমন আছো? বাবা, মা, আসো আসো, এই দেখো কে এসেছে,
কে?
দেখো।
ভাইজান, ভাইজান, ভাইজান তুমি কোথায় ছিলে ভাইজান? ফোন করে তো খবরটা দিতে পারতে নাকি?
আব্বা,
হুম,
আব্বা তুমি কোথায় গিয়েছিলে? কেন গিয়েছিলে তুমি? আব্বা, আমি কি আমি কি তোমাকে কখনো কোনো কষ্ট দিয়েছি? সুইটি সুইটি তোমাকে কষ্ট দিয়েছে? আমরা কেউ কি কখনো তোমাকে? তাহলে কেন গিয়েছিলে আব্বা? কোথায় গিয়েছিলে? আচ্ছা বসো বসো, তুমি বসো।
তোমরা কেউই আমাকে কিছু বলোনি, তোমরা সবসময় আমাকে সম্মান করেছো। আর সুইটি, ও তো আমার আমার মা। মা কি কখনো সন্তানকে কিছু বলতে পারে? তোমরা সবসময় আমাকে অন্য চোখে দেখো।
তাহলে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন কেন বাবা?
আমি তো তোমাদের ছেড়ে যাইনি, আমি তোমাদের ছেড়ে যাইনি তো। আমি গিয়েছিলাম একজন মানুষকে খুঁজতে, ইচ্ছায় গিয়েছিলাম, কিন্তু তাকে পেলাম না বলে আবার চলে এসেছি।
বড় চাচা, তুমি কাকে খুঁজতে গিয়েছিলে আমাকে বলো, আমি খুঁজে বের করে দেব। তুমি যা চাইবে সব ব্যবস্থা করব। তুমি আর আমাদের ছেড়ে যাবে না, তোমাকে তোমাকে কাউকে খুঁজতে হবে না। বলো, তুমি আমাদের ছেড়ে যাবে না?
তোমরা যদি এনে দিতে পারো তাহলে যাব না।
বাবা কি চাও তুমি বলো, এনে দেবো, সব এনে দেবো,
পারবে না, তুমি এনে দিতে পারবে না, আমি পারছি না, তুমি কি করে পারবে? তাছাড়া তোমরা তো চেনোই না, জানোই না।
চিনে নেব, জেনে নেব।
হ্যাঁ চাচা, বলো কি চাই তোমার?
হ্যাঁ আব্বা বলো।
তোমার মার খুনিকে এনে দিতে পারবে? পারবে?
ভাইজানের মনটা যেন কেমন হয়ে গেছে।
বড় চাচা তো আগে কখনো চাচির ব্যাপারে এরকম করে বলেনি বাবা।
বলেনি, কারণ ভাইজান নিজেই তাকে খুঁজে বের করতে চেয়েছিলেন, পারেনি।
ভাইজান তুখোড় মুক্তিযোদ্ধা ছিলেন। বৌমার বাবা লোকমান সাহেব ওই এলাকাতেই ছিলেন। এক কাজে ভাইজান লোকমান সাহেবের কাছে গেলে উনি জিন্দাবাদে বিশ্বাস করেন এবং দেশ ভাঙতে চান না বলে সাফ জানিয়ে দেন। পরে ভাইজান নিজেই অপারেশন করে ক্যাম্প উড়িয়ে ভাবিকে উদ্ধার করে, কিন্তু কিন্তু বাঁচাতে পারে।
ফুলি, ও ফুলি।
হ্যাঁ মা।
কুলাটা নিয়ে আই দিনি।
কি আনিস মা?
এই যে ডাটা শাক নিয়ে আসছি, সুন্দর করে একটু বাস দিনি, আমি আসতেছি।
কি করতেছো বুবু? শাক বাছতেছি। আমিও বাসি। বাসবি নে, এনে বসে বাস।
ও ফুলি, পানি তো নেই, তুই কলপাট থেকে পানি নিয়ে তো মা, আমি বাঁচতেছি। দেখো চুল কি বাঁচছে। ও মা, যাও যাও তো পাতলে নিয়ে আসো। দেখো চুল দেখো, হ্যাঁ সুন্দর করে বাসো।
শাকের মধ্যে শুটকি দিলে কি মজা হয় মা?
না, শাক এমনি রানলেও অনেক মজা হয়। রসুন আর শুকনা মরিচ দিয়ে রানবো, দেখবা অনেক মজা লাগবে।
শোনো দাদু ভাই, মুক্তিযুদ্ধের শত সহস্র গল্প আছে, তোমাকে আমি একটা ছোট্ট গল্প বলি। আমাদের গ্রামেরই এক কৃষক, তার ছেলে মুক্তিযুদ্ধে গিয়েছে, মানে তার দুই ছেলে, বড় ছেলে মুক্তিযুদ্ধে গিয়েছে। তারপর দু মাস পরে আবার ওর নিজের গ্রামেই সে ফিরে আসে এবং একটা ক্যাম্পে অবস্থান নেয় মুক্তিযোদ্ধারা। এই খবরটা ওর ছোট ভাই কোনোভাবে জানতে পারে। জেনে যে মাকে বলে, মা জানো ভাইয়া এসেছে, বড় ভাই এসেছে, ক্যাম্পে আছে। তো মার মন বোঝই, কতদিন ছেলেকে দেখে না, ছেলের জন্য ভালো মন্দ রান্না করে করে বলে, যা তো বাবা আমার ছেলেটাকে একটু দিয়ে আয়। তো ওই ছোট ছেলেটি অদম্য সাহস নিয়ে পাকসেনাদের চোখকে ফাঁকি দিয়ে তার ভাইয়ের ক্যাম্পে যেয়ে খাবার দিয়ে আসে মার রান্না করা। বুঝতে পেরেছ কতখানি সাহস? তো সেও তো একজন মুক্তিযোদ্ধা, তাই না? একজন মুক্তিযোদ্ধার গল্প তোমাকে শোনালাম, কেমন লাগলো দাদু ভাই?
কিন্তু দাদা ভাই, তোমরা যে যুদ্ধ করতে তোমাদের ভয় লাগতো না?
হুম, না, কখনোই না। এক মহাশক্তি মনের উপর ভর করত, সে শক্তির উপরে পৃথিবীতে আর কোনো শক্তি নেই। সেজন্যই তো আমরা জয়ী হলাম।
সেই শক্তিকে আমাদের আবার কাজে লাগাতে হবে, আমরা আবার জয়ী হব।
বাবা,
কিছু বলবে?
না মানে আমি বলবো না, আপনার বৌমা বলবে।
কি বলবে বলো বৌমা?
বাবা, আমাদের বাড়ির সাথে এই বাড়ির সম্পর্কটা একটু স্বাভাবিক হতে পারে না?
আমি আমি ঠিক বুঝলাম না।
আমার ছেলে তো তার নানা নানিকে ভালো মতো চিনলই না। নানা নানির কাছে বসে রাজা রানীর গল্প, পরীর গল্প কিছুই তো শুনলো না।
দেখো বৌমা, আজকালকার ছেলেমেয়েরা রাজা রানী দত্তপরীর গল্প শুনতে ভালোবাসে না, তারা শুনতে চায় মুক্তিযুদ্ধের গল্প। ওর নানা নানি কি সেসব গল্প শোনাতে পারবে?
কেন পারবে না বাবা? তাছাড়া আমি তো এ বাড়ির বউ, আমাকে তো আপনারা অনেক ভালোবাসেন, আর উনিও তো আমার বাবা, তার সাথে সম্পর্কটা এরকম, সেটা কি শোভন দেখায় বলেন?
দেখো বৌমা, এ সম্পর্ক তো আত্মীয়তা নয়।
এই সম্পর্ক হচ্ছে চেতনার, মুক্তিযুদ্ধের চেতনার। এখানে আমি তো নমনীয় হতে পারবো না মা।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।